pm kisan প্রকল্পের কৃষকদের জন্য খুশির খবর, ষোলোতম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন এবং কিভাবে আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন এবং আপনাদের স্ট্যাটাসে কি রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কত তারিখে পাবেন বা কবে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তা আমরা প্রথমেই একজন কৃষকের স্ট্যাটাসটি চেক করে দেখে নিচ্ছি। তো আপনারা চলে আসবেন মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে, সেখানে এসে লিখবেন পিএম কিষান। পিএম কিষান লিখে সার্চ করবেন। পিএম কিষান লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকমভাবে একটি পেজ খুলে যাবে। P M Kisan dot gov dot in এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকমভাবে একটি পপ আপ শো করবে, পপ আপটিকে আপনারা কেটে দিবেন। তারপরে পিএম কিষানের যে মেন পেজটি সেটি আপনাদের সামনে এরকমভাবে খুলে যাবে। পেজটিকে একটু উপরের দিকে স্ক্রল ডাউন করে উপরের দিকে উঠালেই এখানে যে দেখতে পাচ্ছেন নো your status, এই যে অপশানটি দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই নতুন একটি পেজ খুলে যাবে। যদি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে তাহলে নো your registration number এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে দুটি অপশান খুলে যাবে। আপনারা চাইলে মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বের করতে পারবেন। তো এখানে তার জন্য আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি ইনপুট করবেন এবং তারপরে মোবাইল নাম্বারটি ইনপুট করা হয়ে গেলে তারপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে ক্যাপচারের জায়গায় বসাবেন। তারপরে গেট অপশানে ক্লিক করবেন। তো এই গেট অপশানে ক্লিক করলেই আবারও আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে যে O T P has been send registered number. তো রেজিস্টার্ড মোবাইল নাম্বারে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি এখানে ইনপুট করতে হবে। তারপরে গেট ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা এখানে ওটিপিটি ইনপুট করে নিলাম। ওটিপিটি ইনপুট করার পরে গেট ডিটেলস অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনাদের সামনে যে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি শো করছে এবং তার পাশে এখানে ফার্মারের নেমটি শো করছে। তো এখান থেকে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তারপরে আবারও এসে এই যে নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করবেন। তারপরে এই ক্যাপচারটি দেখে দেখে ক্যাপচারের ঘরে বসাবেন। তারপরে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন।
তারপরে আপনার মোবাইলে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এখানে ইনপুট করবেন। তারপরে গেট ডেটা অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। তো এখানে দেখুন যে পার্সোনাল ইনফরমেশন এই পেজটি খুলে গেছে। তো এখান থেকে আপনারা আপনাদের পার্সোনাল ইনফরমেশনটি মিলিয়ে নেবেন, চেক করে নেবেন। তারপরে দেখুন এখানে এফটিও প্রসিডের জায়গায় ইয়েস লেখাটি রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় নাইন ইনস্টলমেন্ট পেমেন্ট ডান এবং যে ব্যাংকে টাকাটি ক্রেডিট হয়েছে আইডিবিআই ব্যাংক, সে ব্যাংকের নামটি এখানে শো করছে। তার নিচে ইউআরএন নাম্বারটি শো করছে এবং পেমেন্ট মোডটি আধার শো করছে এবং যে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি শো করছে এবং যত তারিখে টাকাটি ক্রেডিট হয়েছে সেই ডেটটি এখানে শো করছে। তারপরে আমরা যদি ইলিজিবল স্ট্যাটাসটি চেক করি, এই যে অ্যারো চিহ্নটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে ইলিজিবিলিটি স্ট্যাটাসটি শো করবে। এখানে ল্যান্ড সেটিংয়ের জায়গায় দেখুন ইয়েস শো করছে এবং আধার ব্যাংক অ্যাকাউন্ট সেন্ডিং স্ট্যাটাসের জায়গায় ইয়েস শো করছে। ইকেওয়াইসি স্ট্যাটাসের জায়গাতেও ইয়েস শো করছে এবং কত তারিখে ইকেওয়াইসি কমপ্লিট করেছে সেই ডেটটি এখানে শো করছে। তো এর মধ্যে যদি আপনাদের কোনো একটি জায়গায় ইয়েসের জায়গায় নো শো করে তাহলে কিন্তু আপনারা এই ষোলো নম্বর কিস্তির টাকা পাবেন না। যদি আপনাদের নো শো করে তাহলে আপনাদেরকে দ্রুত কৃষি দপ্তরের অফিসে যোগাযোগ করতে হবে। তো এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এবারে আমরা এই কৃষকের লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসটি চেক করব। তো চলুন সেটি চেক করে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে দশ নম্বর ইনস্টলমেন্টের জায়গাটি সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পরে এখানে দেখুন এফটিও প্রসিডের জায়গায় নো রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় দেখুন চলে এসেছে waiting for approval by state. যেহেতু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by state লেখাটি চলে এসেছে, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা পাওয়ার যে প্রসেস বা কাজ সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে ষোলোতম কিস্তির টাকা পাওয়ার আগে আরও যে পরিবর্তনগুলি আসবে, এফটিও প্রসিডের জায়গায় ইয়েস লেখাটি আসবে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভাল লেখাটি আসবে। তারপরে আপনারা আপনাদের ষোলোতম কিস্তির টাকাটি পাবেন। তো ষোলোতম কিস্তির টাকা কবে দিবে এখনও অফিসিয়ালি কোনো ডেট বা ব্যানার প্রকাশিত হয়নি। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে প্রধানমন্ত্রী কোন জায়গা থেকে টাকাটি প্রকাশিত করবেন সেটি অ্যানাউন্স করবেন এবং ডেট ঘোষণা করবেন। যখন ডেট ঘোষণা হবে তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল মূলত পিএম কিষান সম্পর্কিত আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.